Guys, welcome to my channel Mousumi Roy. তো আজকে আমি একটা গল্প শোনাবো আপনাদেরকে, মানে আমি নই, আমার ঠাকুমা একটা আপনাদেরকে একটা গল্প শোনাবে। তো চলুন স্টার্ট করা যাক। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। তো চলুন যাওয়া যাক।
আমি তখন খুব ছোট, স্কুলে যেতাম। স্কুলে যেতে যেতে একটি শিব ঠাকুরের মূর্তি দেখতে পেতাম। সবাই প্রণাম করে যেত, আমিও প্রণাম করে যেতাম। তারপর সবাই বলতো যে এটা পরীক্ষার সময় একে যদি পয়সা দেওয়া যায় তাহলে খুব ভালো রেজাল্ট হবে। আর আমিও তখন বাচ্চা, বুঝতে পারিনি। পয়সা দিয়ে আর পরীক্ষা দিতে গেছি, 5টা পয়সা দিয়েছি। তারপর পরীক্ষা দিতে গেছি, অঙ্ক পরীক্ষা ছিল। অঙ্ক পরীক্ষা এমন বাজে হয়েছে সেদিন যে আর মানে কাঁদতে কাঁদতে বেরিয়েছি রুম থেকে। তারপর খুব ঠাকুরের উপরে রাগ হয়ে গেল। রাগ হওয়ার পরেতে আসার সময়তে বলি, আজ ঠাকুরের কাছ থেকে পয়সাটা কাড়িয়ে নিতে হবে। দিয়ে সেই পয়সাকে একবারে ঠাকুরকে তুলে, ঠাকুরকে মেরে, ঠাকুরকে মানে চড় চাপড় মারছি তো মারছি, মেরে মেরে হাতগুলো লাল হয়ে যাচ্ছে, তবু ছাড়িনি। তারপর পয়সাটা খুঁজছি, পয়সা খুঁজেই পাইনি, খুঁজেই পাইনি। পয়সাটা খুঁজে পাওয়ার পর তারপর দেখছি যে অনেক গভীরে পয়সাটা ঢুকে গেছে, একটা 5 পয়সা। তো সেই 5 পয়সাটা কোনো রকমে ভিতর থেকে উগড়ে নিয়ে বাড়ি আসছি। বাড়ি আসতে আসতে শিব ঠাকুরের যেমন গায়ে কালো কালো দাগ থাকে তেল হলুদে, সেই দাগ আমার গালের মধ্যে সব হয়ে গেল। আর সেরকম ধুম জ্বর শুরু হয়ে গেল। বাড়িতে এসছি, আসার পরে মা বলছে, কী রে, ভালো ছেলে স্কুলে গেলি, এর মধ্যেই তোর জ্বর বাঁধালি? তো আমার দিদি গিয়ে বলছে, বলছে জ্বর হবে না মা, তো শিব ঠাকুরকে মেরেছে। তো মা বলছে, সে কী রে, শিব ঠাকুরকে কি মেরেছিস, চল দেখি। দিয়ে তারপর দেখছে না, হ্যাঁ সত্যিই তো এরকম জ্বর এসেছে, তো শিব ঠাকুরকে নিশ্চয়ই মেরেছে। তো বলছে সত্যি কথা বল। আমি তো কিছুতেই বলতে চাইনি। তারপর মা অনেক করে বলার পর তারপর বলছে হ্যাঁ মেরেছি। তারপর মা ওখানে নিয়ে যেয়ে চান টান করানোর পরে করিয়ে, চান করিয়ে ওখানে আবার পুজো দিয়ে, পুজো দেওয়ার পরে সেই জ্বর আস্তে আস্তে একটু ভালো হলো। আর মুখের দাগগুলো প্রায় এক মাস ছিল, এক মাস পর সেই কালো কালো দাগগুলো মুখের গেল আমার।